আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমি আছি এই মুহূর্তে এয়ারপোর্টের কাছাকাছি বিমানবন্দর, ঢাকা আন্তর্জাতিক শাহজালাল শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এর সামনে। এখন মোটামুটি একটু জ্যাম আছে। এখন বাজে সাতটা সতেরো, আজকে তারিখ হচ্ছে পাঁচ। তো এই মুহূর্তে আছি বিমানবন্দরে। আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই চলতি পথে কিছু সড়কের দৃশ্য আর কি, সড়ক দৃশ্যমান। আমাদের বাংলাদেশ কতটা সুন্দর, সুজলা সুফলা, সেটা দেখাবো। আপনারা আমার পাশেই থাকবেন, সাথেই থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন যাতে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। দেখেন ওই যে উপরে দূরে দেখা যাচ্ছে আপনার এক্সপ্রেসওয়ে, ওইখানে ওই যে এক্সপ্রেসওয়ে দেখা যাচ্ছে, এটাও এয়ারপোর্টের শেষে নাম নামবে। তো এই হচ্ছে ঢাকার বর্তমান অবস্থা। আজকে এমনিতেই ঢাকাতে প্রচন্ড পরিমাণে শীত, ঠান্ডা। এই পুরা শীতের সিজনের ভিতরে আজকেই এ পর্যন্ত বেশি আছে মনে হলো আমার কাছে, এটাই মনে হলো। আপনাদের কাছে কেমন কি জানি না। আর কিছুদিনের ভিতরে হয়তো বা টার্মিনাল থ্রিটা শুভ উদ্বোধন হয়ে যাবে হয়তো, তখন এতটা জ্যামজটের সৃষ্টি হবে না, কারণ তখন উপর থেকে সবকিছু পাসিং পাসিং হয়ে যাবে আশা করা যায়। আমি এখন সম্পূর্ণটাই তৃতীয় থার্ড স্টেশনের অপোজিটেই আছি।
মোটামুটি জ্যাম আছে, যার কারণে পাশটা ক্লিয়ার, একটু আগে ক্লিয়ার ছিল লা মেরিডিয়ানের পাশ থেকে, মানে খিলক্ষেতের এই পাশ আগে বনানী থেকে খিলক্ষেত পর্যন্ত টোটালটাই ফ্রি ছিল। খিলক্ষেতের পর থেকেই মোটামুটি একটা স্লো বা ধীর গতিতে হয়ে গিয়েছে। মোটো ব্লগে হয়তো ভালো লাগতো, মোটো ব্লগে ক্লিয়ারলি আসলে এরকম থেমা থাকতে হয় না, চিপা চাপা দিয়ে চলে যাওয়া যায়। তো কার ব্লগ আসলে হয়তো বা অতটা ভালো লাগবে না অনেকের কাছেই, কিন্তু লং ড্রাইভ বা যাই হোক মোটো ব্লগে আসলে ফুল ভিউটা পাওয়া যায়। কারে পাওয়া যাবে সেটা সেক্ষেত্রে আপনার থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরাগুলো হইলে ভালো হইতো হয়তো বা, কিন্তু সেটা তো আমার নাই। যাই হোক, আমার যা আছে আমি সেটা দিয়েই করি। এই হচ্ছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি অবস্থা। জ্যামের জ্যামের শহর ঢাকা শহর, জ্যাম মানে ঢাকা। মোটামুটি একটু ক্লিয়ার পাইলেই চলে যেতে পারি। এই হচ্ছে আর কি অবস্থা। আবদুল্লাপুর চার কিলোমিটার, আশুলিয়া চোদ্দ কিলোমিটার, বাইপাইল তেইশ কিলোমিটার। যাই হোক, আমি একটা সাইনবোর্ড সামনে ওভার ফুট ওভার ব্রিজে পাইলাম। তো ফুট ওভার ব্রিজে এখানে লেখা এয়ারপোর্ট থেকে আবদুল্লাপুর চার কিলোমিটার এবং আশুলিয়া চোদ্দ কিলোমিটার এবং বাইপাইল তেইশ কিলোমিটার। মজার বিষয় হইতেছে ভবিষ্যতে এই বাইপাইল যাইতে হয়তো বা পনেরো বিশ মিনিট লাগবে, এখন হয়তো বা তিন চার ঘন্টা লাগে, কিন্তু ভবিষ্যতে পনেরো বিশ মিনিটের ভিতরেই বাইপাইল চলে যেতে পারবেন এক্সপ্রেসওয়ের মাধ্যমে। আপনার আমাদের যে এক্সপ্রেসওয়েটা হচ্ছে সেটার কাজটা কমপ্লিট হলেই এই উত্তরা থেকে পনেরো বিশ মিনিটে বাইপাইল চলে যাওয়া যাবে, কোনো ব্যাপার না। সেদিন বেশি দূরে নয়, খুব কাছাকাছি আছে। এখন আমরা উঠবো একটা উড়ন্ত ফ্লাইওভার, ফ্লাইওভারে, যেখানে গাড়ি ওঠে, মানুষ না, ফুটওভার ব্রিজ না। এ দেশের আকাশে কালেমার পতাকা উড়বে সেদিন তোমার। দেখি কি করা যায়। রোডের অবস্থাটা খুব ভালো না, কুয়াশা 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 কুয়াশার চাদরে ঢেকে যাচ্ছে ঢাকা।
আমি জানি না এই দিনে বাইকওয়ালারা, বাইক রাইড যারা করেন ভাইয়ারা কিভাবে কি করেন, এত ঠান্ডার ভিতরে বাইক ড্রাইভ করা সো টাফ। সাবধানে ভাইয়েরা বাইক ড্রাইভ করবেন যারা বাইক ড্রাইভ করেন, আর যারা গাড়ি চালান তারাও সাবধানে কুয়াশার ভিতরে চালাবেন। কালকেও দেখলাম কয়েকটা অ্যাক্সিডেন্ট হলো আপনার রাতের বেলা, মধ্যরাতে। নিচে শহর চলে গেছে, উপরে আর এক শহর, এই ঢাকা শহর একদিন আরো সুন্দর হবে। উপরে উঠেছি তো তাই কুয়াশা, উপরে একটু কুয়াশা বেশি, যার কারণে গ্লাস ঘোলা হয়ে যাচ্ছিল। আমরা এয়ারপোর্ট ক্রস করছি, যাব হচ্ছে আবদুল্লাপুর।